ও, সূর্য ঢলছে।
হ্যাঁ।
আরে ভাই, লাল হলুদের মতো সূর্য কেন ঢলছিস রে ভাই?
চল, সামনে ডার্বি, দল সেরা ছন্দে রয়েছে।
পয়সা হয়েছে, ছবির পয়সা উঠেছে, সূর্য ঢলছে, লাল হলুদও ঢলছে, এইরকম সময় তোরা জিজ্ঞেস করছিস। তবে ডার্বি 50-50। সূর্য যেটা ঢলছে এটা একটা হঠাৎ হয়ে গেছে আমার কপালে। আম্পায়ার নিয়ে ওরকম রেফারি নিয়ে কখনো শিকায়ত করে বারবার রেফারি জোচ্চুরি, এই জোচ্চুরি, ওই জোচ্চুরি, যেটা সত্যি সেটা তো সত্যি। নিতু বলছে আমরা হয়তো কমপ্লেন করছি, পল্টুদা এরকম বলতো না, পল্টুদা হিসেব করে কথা বলতো, এ কি বলছে। তবে রেফারি নিউট্রাল থাকা উচিত আমি মনে করি।
ডার্বিটা বাইরে চলে গেল, এটা কতটা বাংলার ফুটবলের জন্য
ভালো আছিস?
কতটা ক্ষতিকারক দিক?
অনেকটা ক্ষতিকারক, তার কারণ কিন্তু এটা কারোর হাত নেই ভাই। Gangasagar Mala safety of so many people, অন্য স্টেট থেকে আসছে, এ আসছে, তারপর এখন তো দেখছো কি হচ্ছে বাংলাদেশ নিয়ে।
একদম।
এই সিকিউরিটি বাংলাদেশের অবস্থায় বা এত লোক অন্য দেশ থেকে আসছে, তাদের সিকিউরিটির জন্য দিদি যেটা করেছে কোনো উপায় ছিল না। আর দিদি খেলা ভালোবাসে, মোহনবাগান ইস্টবেঙ্গল কলকাতা উনিও চান, কিন্তু কপালটা খারাপ সিকিউরিটির জন্য এটা হয়ে গেল।
সমর্থক।
পূর্ণ প্রশ্ন সেটা হলো গিয়ে, আপনি দীর্ঘদিন মোহনবাগান ক্লাব নিজে হাতে সামলেছেন, আজকের তারিখেও আপনি প্রেসিডেন্ট, কিন্তু মোহনবাগান ঘোষণা করলো ঠিক ম্যাচের দুদিন আগে যে ডার্বি হবে গুয়াহাটিতে। ক্লাব কর্তৃপক্ষ তো মোটামুটি জানতোই, হ্যাঁ পুলিশি ক্লিয়ারেন্সটা আসতে একটু সময় লেগেছে সেটা অন্য বিষয়, কিন্তু 90% 95% ক্লাব কর্তৃপক্ষ জানতো যে ম্যাচ গুয়াহাটিতে হবে। তাহলে এই টালবাহানাটা কেন? কারণ যে সকল সমর্থকেরা যাবে সবার পক্ষে তো আর বিমানের টিকিট কেটে যাওয়াটা সম্ভব নয়। সমর্থকদের দিক থেকে একটুখানি ব্যাকফুটে বিষয়টা হয়ে গেল না, তাদের যেতেও তো সমস্যা হবে।
এতে ক্লাব কর্তৃপক্ষ কি করবে?
না, যদি আরও 2-3 দিন আগে জানিয়ে দিতে পারতো তাহলে।
চেষ্টা করা হচ্ছিল, একটা প্রপোজাল হয়েছিল যে 70% গভর্নমেন্ট থেকে দেবে, 30% যদি দেওয়া যায়, কিন্তু এই রিস্কটা কে নেবে? 30% জোগাড় করা হলো প্রাইভেট সিকিউরিটি এজেন্সি, তারপর কিছু হয়ে গেলে ভাই কাউকে দোষ দেবো না, আমি প্রেসিডেন্ট, সুতরাং দোষ আমার সব।